এই কি ব্যাপার রে, তোরা স্কুল যাবি না? বাড়ি থেকে পালিয়ে এসে এর বসে বসে মোবাইল দেখছিস, স্কুল যা।
যাবো না স্কুল।
তোমার মতন লোকের ছেলে হয়ে আমরা পাপ করে ফেলেছি জানো আব্বা।
কেন রে বাপ, আমি কি আবার করলুম তোদের, তাই এত বড় কথা বলছিস?
ও ঠিকই বলেছে, পাড়ার ছেলেরা সবাই সাইকেল নিয়ে স্কুল যায় আর আমরা পায়ে হেঁটে স্কুল যাই। তোমার লজ্জা লাগে না? সাইকেল কিনতা তবে স্কুল যাবো, না হয়তো স্কুল যাবো না।
এটা শুন, গত বছরও পরীক্ষার সময় ঠিক এরকম জিদ ধরে আমার সাথে মোবাইল কিনে নিয়েছিস, আবার এবছরও পরীক্ষার সময় সাইকেল কিনে লিয়ার জিদ ধরেছিস। অত পয়সা পাবো কোথায় রে তোদের লেগে?
কতি বাবা তুমি জানো বাপ হইছ কিসের লিগে?
এটা কষি এক চড় মারবো গালে, ছোট মুখে বড় বড় কথা।
তুই স্কুল যারা বড় ভাই, আমি যাব না, ডাঙ্গুলি খেলতে যাবো। এ বাপ না রে পাপ।
থাম ছোট ভাই, যাইসনি। শোনো আব্বা, তুমি যদি সাইকেল কিনে দাও তবে স্কুল যাব, নাহলে যাব না। কি বলছো বলো?
শুন বড় বেটা, এখন যদি তোদের লেগে দুটো সাইকেল কিনতে যাই কমসে কম 10 থেকে 12 হাজার টাকা লাগবে। অত পয়সা না রে আমার কাছে এখন।
কেন বেগুনে পয়সা হয়েছে না?
আরে বেগুনের ভুঁয়ে সব পোকা লেগে গেছি রে, পোকাড়ি বেগুন হয়েছে, দাম পেয়েছে নি।
শোনো আব্বা, তোমাকে বেশি পয়সা দিয়ে দুটো সাইকেল কিনতে হবে না, একটা সাইকেল কিন দাও গো, ডবল সিট আলা, ওইতে আমরা দুই ভাই স্কুল যাব।
ডবল সিট ওয়ালা সাইকেল মানে একটা সাইকেলে দুটো সিট, সেই সাইকেল আবার কোন দোকানে পাবো রে?
চলো তোমাকে আমি দোকান দেখিয়ে দিচ্ছি।
ঠিক আছে চ, এই আয়।
সিটের সাইকেলে স্কুল যাব গো, ডবল সিটের সাইকেলে স্কুল যাব গো, ডবল সিটের সাইকেলে স্কুল যাব গো।
ডবল সিটের সাইকেলে স্কুল যাবে, ডবল সিটের সাইকেলে স্কুল যাবো গো, ডবল সাইকেলে স্কুলে যাবো গো।
এ থাম। হ্যাঁ হ্যাঁ কি মজা, ডবল সিটের সাইকেলে স্কুল যাবো গো। হ্যাঁ হ্যাঁ কি মজা, ডবল সিটের সাইকেলে স্কুল যাবো গো। আগে কি না হোক, তারপর তো ডবল সিটের সাইকেলে চড়ে স্কুল যাবা। চ আগে কিনে গিয়ে নাই কিনতে কিনতে লাইফ শুরু। ভাই আমার ছেলে থাকে ডবল সিটের সাইকেল দেখাও তো একটা।
ডবল সিটের সাইকেল তো হবে না গো, সিঙ্গেল সিটের সাইকেল আছে, দেখো কোনটা লুবা।
ডবল সিটের সাইকেল তো নাই রে বাপ, সিঙ্গেল সিটের সাইকেল নিলে আমার ছোট বেটা ফাঁকে চড়ি চালাবে আর তুই সিটে বসে থাকবি।
না না আব্বা, আমি ডবল সিটের সাইকেলে নেবো।
আচ্ছা কাজ রে, কতি পাবো রে তা এখন? চোকাকে শুধাই কি ডবল সিটের সাইকেলের দোকান কোথায় আছে?
চলো।
চো। এগো মেয়ে, এইখানে ডবল সিটের সাইকেলের দোকান কোথায় আছে গো?
এখানে তো কোনো ডবল সিটের সাইকেলের দোকান নাই, পেলে এক জায়গায় পেতে পারে,
করতে বলো, খুব দরকার।
ওই লালবাগ নিউ মতিঝিল পার্কে।
আব্বা, ওই মেয়েটা ঠিকই বলি গেল গো, তুমি আমাদেরকে একদিন লালবাগ মতিঝিল পার্কে ঘুরতে নিয়ে যাও নে, সেই দিন ওই ডবল সিটের সাইকেলে চেপেছিলাম, ওই সাইকেলে লুবো আমরা।
আরে মতিঝিল পার্ক যে সরকারের রে, আর ওই সাইকেলও সরকারের, ওই সাইকেল তোকে বেচবি?
আরে কিনবো কেনে গো, টিকিট কেটে পার্কে ঢুকবো, দিয়ে চুরি করলে পাঁচে টপকে পালাবো।
ও বাবা, তুমি ওই ডবল সিটের সাইকেলের লেগে আমাকে জেলের ভাত খাওয়ানোর লাইন করছো? ও আমি পারবো না বাপ।
বাপ না পাপ গো তুমি, কিছু হবে না, চলো তোমার ছোট বেটা আছে।
ঠিক আছে চো, আমি পাপ না তোরা পাপ আপনি বুঝতে পারবি?
শোনো আব্বা, আমরা সবাই ছদ্মবেশে যাব, তাইলে কেউ চিনতে পারবি না। চলো।
ঠিক আছে চো। উদ্যা টিকিট কাউন্টার, আগে টিকিটটা কেটে আসি, হবে? চো।
বাড়ি কুঠে গো?
ঝিকিরপুর।
ঢেকিরপুর? ও যাও।
এই থাম থাম, কারা তোরা? পার্কে সাইকেল নিয়ে কোথায় যাচ্ছিস?
সাইকেল সারাইতে নিয়ে যাচ্ছি গো, বারে বারে চেন পড়ে যাচ্ছি।
কোথায় সারাতে নিয়ে যাচ্ছিস? তোদেরকে তো এই পার্কে কোনোদিন দেখিনি।
আমরা এই পার্কে নতুন কাজে লেগেছি, তোমার মা আমার আব্বাকে চিনে।
হ্যাঁ রে বাবা, তোমার মা আমাকে চিনে। চো বাপ।
মনে হয় গড়বড় আছে, এদেরকে তো পার্কে কোনোদিন দেখিনি, মনে হয় সাইকেল এরা চুরি করে নিয়ে যাচ্ছে। দেখি কোথায় যায়।
দাঁড়া না মা। এই, ওর মা আমাকে চিনে? ওর মাকে তো আমি কোনোদিন দেখিনি রে।
বাপ না পাপ গো তুমি, মিচি হয়ে বললাম ধরা পড়ে যেতাম যে।
ও ঠিক আছে চো। আরে ধরে ফেল দিবে তো রে। এই গেট দিয়ে পার কর, পার কর।
এই থাম, এই থাম, এই আমি এক্ষুনি সন্দেহ করছি তোর সাইকেল চুরি করছিস। এই তোদের বাড়ি কোথায় রে? এই রে ভাই, এই রে জামাই সেজে সাইকেল চুরি করা।
হ্যাঁ ভাই,
পুলিশকে খবর দাও, সাদিকা পুলিশকে খবর দাও, সাদিকা পুলিশকে খবর দাও তো।
ওরে বাবা রে, ওরে বাবা রে ভাই, মারিস নি আর। আর মারিস নি রে ভাই, বল ওরে মরে যাবো রে।
বল কি করবি?
ম্যাডাম ম্যাডাম ম্যাডাম, এই দেখেন এরা সাইকেল নিয়ে এইদিকে চলে যাচ্ছিল।
এই তোরা সরকারি পার্কে সাইকেল চুরি করতে ঢুকেছিস কেন? আর আপনি বা কেমন মানুষ, বাচ্চাদেরকে চুরি করা শেখাচ্ছেন?
আমি চুরি করা শিখাইনি পুলিশ মা, আমাকে ইয়ারা চুরি করা শিখাইছে।
আবার মিথ্যা কথা বলছেন? দেবো।
শুনো পুলিশ মা, ইয়া কিন্তু তোমার অন্যায় হয়েছে। মহিলা পুলিশ হয়ে পুরুষের গায়ে হাত দিচ্ছ, তোমার নামে পুরুষ নির্যাতন কেস দেওয়া দরকার।
আবার ছোট মুখে বড় বড় কথা।
এবার বুঝতে পারছো পুলিশ মা, চুরি করা আমি ওদেরকে শিখাইনি গো, আমাকে ওরা শিখাইছে।
এই এদেরকে থানায় নিয়ে চলুন তো, থানায় গিয়ে লকআপে ভরে খুব পেদাবো।
আর পেদানে দিয়েন না পুলিশ মা, যা পাচ্ছিল সব এরই বাই করে দিচ্ছে।
এই পুলিশকে আমিও মা বলছি, তুই ওখানে মা বলছিস রে আমার ছেলে হই? হ্যাঁ, এবার বুঝলি তো বাপ, পাপ আমি লাই, পাপ তোরা। আরে নিজের ছেলেকে বাপ হয়ে কেউ চুরি করা শিখায় রে? হ্যাঁ, তোদের লেগে এবারে আমাকে জেলের ঘানি টানতে হবে জানিস।
ঘানি টেনে যা খইলে হবে বস্তা ভরে আনবা। হ্যাঁ আব্বা।
চুপ তোর গোষ্ঠী মারি। পুলিশ মা, ইয়াদের পাল্লায় পড়ে চুরি করতে এসে ভোগ লেগে গেছি, থানায় নিয়ে যেয়ে একটু ডাইল ভাতের ব্যবস্থা করেন।